বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি এখন পর্যন্ত ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা। এটি শুরু হয়েছে চট্টগ্রামের জিইসি মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড জনসমাগম এবং দোকানদারদের কাছে কথা বলে যেটা জানতে পারলাম যে তাদের প্রচুর বেচা কেনা হচ্ছে এবং প্রতিটা পণ্যতে ছাড় দেওয়া হচ্ছে। যেহেতু এই মেলা চলবে আঠাইশে নভেম্বর দশটা পর্যন্ত, যেহেতু মেলার শেষ সপ্তাহ, এজন্য প্রতিটা প্রোডাক্ট এবং প্রতিটা দোকানদারই তাদের পণ্যের উপর বিশেষ ডিসকাউন্ট দিচ্ছে। আর এই ডিসকাউন্টের কারণেই প্রচুর ক্রেতা, দেখুন ক্রেতার ভিড় জমেছে। আমি প্রায় দোকানের কথা বলেছি, তারা জানালো যে যেহেতু মেলার শেষ সময় এজন্য আমরা প্রচুর ডিসকাউন্ট দিচ্ছি। দেখুন ইমিটেশন বা জুয়েলারি দোকানে বেচা কেনা বা জুয়েলারি না, সব দোকানেই আপনি দেখবেন যে প্রচুর বেচা কেনা চলছে। প্রত্যেকটি দোকানেই আহ বিক্রেতা এত ব্যস্ত যে আমাকে তারা কোনো সময় দিতে পারে না। আমার সঙ্গে কথা বলা বলবে যে একটু, এই সময়টুকু তাদের হাতে নেই। তারা বলে ভাই আজকে আমরা প্রচুর ব্যস্ত, দেখতে পাচ্ছেন কাস্টমার প্রচুর, আমরা বেচা কেনা করতেছি প্রচুর, আমরা এই মুহূর্তে আপনাকে কোনো সময় দিতে পারবো না। আবার কয়েকজন ক্রেতার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে দরদাম মোটামুটি আছে নাগালের মধ্যেই, তারাও খুশি। সব জায়গায় প্রচন্ড জ্যাম, আমি যে হাঁটবো এরকম আহ কোনো স্পেস নেই। আপনি মেলার ভিতর দিয়ে যে হাঁটবেন, শু স্টোর, এই যে শু স্টোর, তারপরে আপনি দেখতে পাচ্ছেন থ্রি পিস, এবং দোকানদারেরাও অনেক খুশি। তারা বলতেছে ভাই আমাদের ভালো বেচা কেনা হচ্ছে, আহ ভালো আমরা সাড়া পাচ্ছি। তো আপনারা যদি কোনো কিছু কিনতে চান বা ভিজিট করতে চান, আপনি জিইসি মোড়ে হাতে, আপনি আগ্রাবাদ থেকে গেলে হাতের বাম পাশে আপনি পেয়ে যাবেন মোড়ের মধ্যেই এই মেলা, বিশাল সাইনবোর্ড আপনি দেখতে পারবেন।
বিভিন্ন ধরনের শোপিস। এই যে দেখুন বেডশিট, আহ এগুলো আপনি হয়তো অনলাইনে দেখে থাকবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর collection, three piece four piece এরকম কালেকশন রয়েছে বেডশিটের। এবং প্রতিটি দোকানে রয়েছে ছাড়। তারা আমাকে জানালো যে এইগুলো যদি অনলাইন থেকে কেনেন তাহলে অনলাইনে কমপক্ষে পাঁচশো টাকা আপনার বেশি যাবে, আমাদের কাছ থেকে কিনলে আপনি পাঁচশো টাকা কমই কিনতে পারবেন। এই যে দেখুন মাটির শোপিস গুলো অনেক সুন্দর সুন্দর, আপনি শোপিস কিনতে পারবেন, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিনতে পারবেন। তো আজকের মতো এখানেই দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।
হয়নি দাওয়া তোরা।